হ্যাঁ, আজকে তো রবিবার, কি রান্না হবে আজকে?
তোমার বাবা কাজের দিয়ে আসার সময় বাজার করে আসবে, দাঁড়াও দেখি কি আনে, সেই বুঝে রান্না হবে আজকে। তো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় চা রুটি খাচ্ছি। চা রুটি খেয়ে এখন উঠবো, উনুন টুনুন তো সব ধরিয়ে দিয়েছি, ভাত বসাতে লাগিয়ে এবার ওর বাবা আসবে, দেখা যাক কি নিয়ে আসে, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এটা কি খাচ্ছ চায়ের সাথে?
চা দিয়ে রুটি দিয়ে খেয়ে এই যে বিটগুলো কাটা আছে, এই বিটগুলো খাবো।
হুম।
এমনিতে শরীরে রক্ত কম হয় বলে বিট খেলে রক্ত হয়, সেই চিন্তা করে খাই।
আমাদের বাজার দিয়ে চলে এসেছে, দেখে নেবো এবার কি নিয়ে এসছে। মাংস,
আর
আর এটা হচ্ছে ধনের পাতা। দেখতে পাচ্ছ এখানে আলু আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, এগুলো কাটবো। আর এখানে আদা আছে, রসুন আছে, এগুলো ছুলে নেবো। আর মাংসটাকে ধুয়ে নেবো। ফাটা।
এতটা ধরবেন
এখানে দেখতে পাচ্ছ আদা আছে, জিরে আছে, আর আমার হাতে আছে রসুন। এই রসুন দিলাম, এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, টমেটো,
কাঁচা লঙ্কা,
লবণ, হলুদ, সর্ষের তেল।
দিয়ে এখন এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো, ভালো করে মেখে নেব। মাংসটা আমার ম্যারিনেট করা ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো ভালো করে, 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। কিন্তু আজকে ছোট ছোট আলু বলে গোটা গোটা আলুই দিয়ে দিলাম। গোটা গোটা আলু দিয়ে আজকে মাংসটা করবো। এক ফোঁটা হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে দেবো। এবার এতটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরার সঙ্গে তেজপাতাগুলো ছেড়ে দিলাম 5টা। এবার জিরাগুলো পুড়ে গেছে, এবার আমি পেঁয়াজটা ছেড়ে দেবো। হ্যাঁ, ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তো আমি এবার এর সঙ্গে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে তারপরে মাংসটা, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। তারপরে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য এক ফোঁটা চিনিও আছে এর ভেতরে সামান্য। আর এখানে আছে ভাজা মশলা, ধনে জিরে গুঁড়ো আছে। আর এখানে আছে চিকেনের মশলা, চিকেনের মশলাটা দিয়ে দিলাম।
এবার একটু কষিয়ে দেবো, ভালো করে কষাবো।
তো আমার দেখো মাংসটা একদম কষা কষা হয়ে গেছে, তেল কত সুন্দর একদম ছেড়ে দিয়েছে, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন এই আলুটা দিয়ে দেবো, এর সঙ্গে আলুটা দিয়ে দিলাম। আর লাগবে একটু সামান্য নুন, আর একটু সামান্য নুন লাগবে, নুন দিয়ে দিলাম। দিয়ে আজকে আলু মাংসটা বেশি আমি জল দেবো না, অল্প জল দেবো সামান্য। এই যে মাংসের ইটা মাখানো ছিল ওর ভিতরে যে জলটা দিয়েছি, তেল জলটা হলুদটা এর সঙ্গে দিয়ে একটু কষাবো, ব্যাস আজকে আর জল দেবো না। সেটা আমার কষা কষা হয়ে গেছে। তো ওপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ওপর দিয়ে আবার একটু চিকেনের মশলা দিয়ে দিই। দেখো খুব সুন্দর হয়েছে না কালারটা, খুবই সুন্দর লাগছে কালারটা। তো হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখবো। নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। একটু ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দেবো। তো এবার হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। আজকের আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে।
কিরম হয়েছে মাংসটা?
মাংস বলছি দেখি। তোর তোর মার হাতের রান্না তো কখনো খারাপ হয় না, ভালো।
হেভি হয়েছে, খেয়ে দেখো, হেভি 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 হয়েছে,
হুম।
হেভি একদম পুরো একদম কষা কষা মাংস, খেতে যা লাগছে না, তার মধ্যে কলা পাতায়, উফ বলবো দারুণ দারুণ রান্না করেছে মা আজকে,
তোর মার হাতের রান্নার জবাব নেই।
সত্যি হেভি সুন্দর রান্না করেছে।
মাংস আলু কেমন গলেছে দেখো।
হেবি হেবি, এ আলু দেখো, এই যে ও গলে যাচ্ছে, গলে যাচ্ছে পুরো।
আলু গলে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা, বাই বাই। আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। টাটা।